কেকেআরের হলোটা কি? কখনো চেন্নাইরে একশো রানে বুক করে, পাঞ্জাবরে একশো এগারো রানে বুক করে, গুজরাটের কাছে দুইশো খেয়ে বসে। কেকেআরের ম্যানেজমেন্ট টিভি বিক্রি করে রিমোট কিনেছে, যার ফল তারা এখন ভোগ করছে। টসে জিতে বোলিং নেয় কেকেআর, আর ব্যাটিংয়ে আসে সুদর্শন গিল। তাদের সুদর্শন চলতেই থাকে। সাই সুদর্শন ফিফটি করার পর আউট হলেও গুজরাট তাদের তাণ্ডব চালাতে থাকে। একেই তো প্রিন্স গিল কলকাতারে পথে পথে করে দিচ্ছে, তারপর আবার নেহরাজি বাটলাররে পাঠিয়ে দিচ্ছে। ভাই, তোদের মানবতা বলতে আছে কিছু নাকি? বিশ ওভার শেষে একশো আটানব্বই রান তোলে গুজরাট, বাট ব্যাট করতে নামে সাত ম্যাচ বেঞ্চ গরম করা গুরবাজ। এসে আবার বেঞ্চ গরম করতে ড্রেসিং রুমের পথ ধরে। তার বেঞ্চের প্রতি আলাদা একটা আবেগ জাগে। ভেঙ্কটেশ আইয়ার আমাদের টেস্টের টি টোয়েন্টির মজা দিতেছে। কলকাতা এবার মেনেই নাও, তোমরা ভুল আইয়ারে তুলে আনছো। রাহানে ম্যাচ জেতার চেষ্টা করলেও বাকিরা গাছ লাগার আপ্রাণ চেষ্টা করেছে। রাসেলের দিন শেষ, ময়েন আলীর তেল শেষ, কলকাতার আইপিএল শেষ। ম্যাচের মধ্যে নেহরা যে কি টোটকা দিল যে কলকাতা এত বৃক্ষপ্রেমী হয়ে গেল। অনেকদিন পর রশিদ খান তার ভেলকি দেখালো, গুজরাট জিতলো, প্লে অফের রাস্তা ক্লিয়ার করলো। তবে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে অরেঞ্জ ক্যাপ গুজরাটের, পার্পল ক্যাপও গুজরাটের, টেবিলের টপ পজিশনও গুজরাটের।